মেলার ভেতরে কিন্তু অনেক ধরনের কিন্তু জিনিসপত্র। কত করে দিচ্ছ? পাঁচশো ষাট টাকা। নদীটা ঘুরতে পারো ওখানে। নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। পৌষ মাসের প্রথম শনিবার আমরা যাচ্ছি কালীতলার মেলায়। আর দোকানপাট কি কি বসেছে, কালী মন্দির, সবকিছু কিন্তু তোমাদের এই ভিডিওতে ঘুরে দেখাবো। রাস্তার শুরুতে কিন্তু দুপাশে কিন্তু দোকানপাট বসেছে, ফুচকার দোকান। আর মেলা কিন্তু আপাতত সেরকম ভিড় হয়নি। আবার দেখা যাচ্ছে যাই ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখছি এখানে ডালার দোকান কিন্তু দেখতে পাচ্ছি। ও ডালা কত করে শুরু? হ্যাঁ,
তিনশো, দেড়শো, একশো, একান্ন।
বাহ, এখানে কিন্তু খিচুড়ি খাওয়ারও ব্যবস্থা আছে। মন্দিরে ঢোকার রাস্তা, সামনেই মন্দির, ঢোকার রাস্তা দেখো, খাবারের দোকান দেখো। এখানে কিন্তু খাবার, বাচ্চাদের দোলনা কিন্তু রয়েছে, কিন্তু সবকিছু কিন্তু রয়েছে রাস্তার দুপাশে। এখানে কিন্তু খাবার, অনেক রকম খাবার রয়েছে কিন্তু। এখানে আচারের দোকান, ব্যাগের দোকান, সবকিছু কিন্তু রয়েছে। মন্দিরে ঢোকার রাস্তায় কিন্তু অনেক ডালার দোকান কিন্তু পেয়ে যাবে এখানে। তিনশো, দেড়শো, একশো পঞ্চাশ বিভিন্ন ধরনের কিন্তু ডালা কিন্তু এখানে কিন্তু পাওয়া যায়, কিন্তু এই জায়গাটা রয়েছে কিন্তু। আর এখানে কিন্তু মানে আজকে শনিবার, প্রথম শনিবার, সেরকম কিন্তু ভিড় নেই। বিকেলবেলা, সকালের দিকে ছিল, আমরা বিকেলবেলায় এসেছি। বিকেলবেলায় এরকম রাস্তাঘাটের পরিবেশ। এটা হলো মন্দিরে ঢোকার রাস্তা কিন্তু, এই যে মন্দিরের ভেতর। বন্ধুরা, প্রথম শনিবারে মন্দিরের ভেতরে মানে দুপুরবেলায় ভিড়টা কিন্তু কমই আছে। যারা এসেছে তারা কিন্তু শান্তি করে কিন্তু পুজো দিতে পড়েছে। দেখতে পাচ্ছ ভিড়টা কমে আছে। এখন কিন্তু তিনটে বাজে। তোমাদের মন্দিরটা ঘুরে দেখালাম। মন্দিরের ঠিক পেছনে কিন্তু মেলাটা বসে, মেলা দোকানপাট, অনেক ধরনের দোকানপাট বসে। সেই কি কি দোকানপাট বসে সেটা কিন্তু তোমাদের কিন্তু ঘুরে দেখায়। চলো তাহলে যা যাক। ছোট্টবেলা কিন্তু জল বেলুন বলতো, সেটাই কিন্তু রয়েছে এখানে। ক টাকা করে এগুলো? দশ টাকা করে কিন্তু জল বেলুন। কিন্তু মেয়েদের কিন্তু হেয়ার ব্যান্ড কিন্তু বসেছে। আর এখানে এখানে মাটির জিনিসপত্র, খেলনা কিন্তু সবাই কিন্তু মানত করে যায় কিন্তু মন্দির এই গাছে। ঢিল বেতনা, চশমা রয়েছে কিন্তু, চশমার দোকান। এখানে কিন্তু খেলনার দোকান রয়েছে, বাটি খেলনার দোকান। এখানে অনেক ধরনের দোকানপাট আছে কিন্তু ভেতরে।
এখানে প্রচুর প্রচুর দোকান আছে, মেয়েদের মেয়েদের কালেকশন কিন্তু বেশি। এখানে দেখতে পাবে মেয়েদের ব্যাগ রয়েছে কিন্তু, এখানে অনেক বাচ্চাদের খেলনা সবকিছু কিন্তু রয়েছে কিন্তু। বন্ধুরা এখানে ফুচকা, ঘুগনি, আইসক্রিম সব ধরনের কিন্তু আচার, সব ধরনের খাবারের দোকান খাবারের দোকান এখানে কিন্তু বসেছে। বাদাম, জিলেপি সব দোকান কিন্তু বসেছে কিন্তু, মিষ্টির দোকান কিন্তু বসেছে এই জায়গাটা। আর জিলেপি কত করে দিচ্ছ? পাঁচশো ষাট টাকা। জিলেপি কিন্তু পাঁচশো ষাট টাকা করে। মেলা দেখে রাস্তায় ওঠার পরে এই রাস্তা দিয়ে কিন্তু কিছুটা যাওয়ার পরে কিন্তু একটা ব্রিজ মতন পড়বে, ওখানেও কিন্তু যাওয়া যায়। আর ওই পাশে কিন্তু একটা মন্দির আছে কিন্তু, সেটাই তোমাদের কিন্তু দেখাবো। বন্ধুরা এটা হলো কালীতলা মন্দিরের কিন্তু মহাশ্মশান, মহাশ্মশান কালী মন্দির কিন্তু এইটা। এখান থেকে আসার পরে এই রাস্তা ধরে কিন্তু ওই ব্রিজের ওপরে কিন্তু যাওয়া যায়। এই ব্রিজ থেকে আসার পরে এইখানে নিচে কিন্তু একটা কালী মন্দির আছে, তোমাদের ওটাই কিন্তু ঘুরে দেখাবো। আর এখানে অনেক দোকানপাট বসেছে কিন্তু, খাবারের দোকান থেকে শুরু করে খেলনা বাটি সবকিছু কিন্তু পাওয়া যায় এখানে। বন্ধুরা এটা হলো সাধক শ্রী মদন বাবাজির শ্মশান কালী মন্দির কিন্তু এটা। ঠিক কালী আমাদের সাতভাই কালীতলা পার করে এসে ব্রিজটা পার করে এসে কিন্তু এটা দেখতে পাবা। এখান থেকে নৌকা ভাড়া করে পুরো ইচ্ছা মতো নদীটা ঘুরতে পারো ওখানে। Bongaon সাতভাই কালীতলার মেলাটা আপনাদের ঘুরে দেখালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।